গ্রামীণ উন্নয়নের ধারাকে আরও শক্তিশালী করতে কুমারঘাট আর.ডি ব্লকে সম্প্রতি একাধিক আধুনিক অবকাঠামো চালু করা হয়েছে। এই উদ্যোগ গ্রামীণ সমাজকে শিক্ষা, শিশু বিকাশ, বিনোদন এবং প্রশাসনিক কাজকর্মের ক্ষেত্রে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। প্রথমে উল্লেখযোগ্য বিআরসি হল, যা ব্লক পর্যায়ে বিভিন্ন সভা, প্রশিক্ষণ এবং কর্মশালার জন্য অত্যন্ত উপযোগী স্থান হিসেবে গড়ে তোলা হয়েছে। এর পাশাপাশি চালু হয়েছে পঞ্চায়েতের লার্নিং সেন্টার, যেখানে পঞ্চায়েত প্রতিনিধিরা প্রশাসনিক কার্যাবলী ও গ্রামীণ উন্নয়ন সংক্রান্ত প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। শিশুদের সুরক্ষা ও যত্নের জন্য এবং আনন্দময় পরিবেশ গড়ে তুলতে নির্মিত হয়েছে চিলড্রেন পার্ক, যেখানে শিশুরা খেলাধুলার মাধ্যমে মানসিক ও শারীরিক বিকাশ ঘটাতে পারবে। অন্যদিকে প্রশাসনিক কার্যক্রমে স্বচ্ছতা ও আধুনিকতা আনতে তৈরি হয়েছে স্মার্ট অফিস রুম। স্থানীয় মহলের মতে, এই অবকাঠামোগুলি শুধু কুমারঘাট ব্লকের উন্নয়নকেই ত্বরান্বিত করবে না, বরং গ্রামীণ সমাজকে আত্মনির্ভরশীল, শিক্ষিত এবং ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে জানান বিডিও সন্দীপ ভৌমিক।
আমি doctor Sudip Bhowmik, B D O Kumarghat R D block. আমাদের এই কুমারঘাট আরডি ব্লকের আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ইতিমধ্যে সম্পন্ন করেছি। এর মধ্যে একটা হচ্ছে পঞ্চায়েতি রাজ লার্নিং সেন্টার। আমাদের স্থানীয় প্রশাসন বা পঞ্চায়েত স্তরে যে বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধি রয়েছে, ওনাদের কাজের কর্মদক্ষতা বাড়ানোর উদ্দেশ্যে আমাদের এই লাইব্রেরিটার স্থাপনা। সঙ্গে আমাদের যে টিআরএলএমের টিআরএলএমের দিদিরা ওনাদের বাচ্চাদের নিয়ে আসেন, আমাদের অফিসের যে মহিলা স্টাফ রয়েছেন ওনাদের বাচ্চাদের রাখার জন্য আমরা একটা ক্র্যাশ সেন্টার এবং একটা পার্ক বানিয়েছি।